একজোড়া চুইটাল ব্ল্যাক হোমা কবুতর, কবুতরের দামটা পড়বে আজকে অনেক সীমিত। লাল গিয়ারের তিন পট্টি লাল গিয়ারের একজোড়া লাল ডেনিশ কবুতর দেখতে পাচ্ছেন। আরেক পেয়ার শিকড় কবুতর দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা রানিং কবুতর। নটটা ডাকতেছে হাড়ির উপরে, মাদিরা হাড়ির নিচে। ঈদ ভাঙ্গা বাজার, এই হিসাবে দাম দিব আজকে একবার কমায়, মানে লস হবে আমি জানি লস হবে আপনাদের, তারপর দিব। আসসালামু আলাইকুম, চলে আসছি নিজস্ব খামারে ভিডিও করার জন্য। মানে আজকে আলামিন ভাই নাই, আজকে একা একা ভিডিও করতেছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আলামিন ভাই ঢাকার বাইরের কারণে নিজে নিজে ভিডিও করতেছি, কোনো ভুল বা কোনো ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর আমার মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp number. আর আমার লোকেশনটা হলো মিরপুর মাজার রোড। আর কেউ আইসা নিতে চাইলে অবশ্যই মিরপুর আইসা আমাকে ফোন দিলে হবে। আর কেউ ডেলিভারি নিতে চাইলে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনারটা আপনি দিয়ে নিতে হবে। আর যারা বাকবাকুম বাকবাকুম চ্যানেলটা দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বাকবাকুম চ্যানেলের যে পেজটা আছে ফেসবুক পেজ, ওই পেজটাও ফলো দিয়ে রাখবেন। আর আলামিন ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, জানি সবসময় আমাদের ভিডিও জানি করতে পারে, আর আমরা জানি আলামিন ভাইকে ভিডিও দিতে পারি। চলুন আজকে আর বেশি কথা বলবো না, আজকে আলামিন ভাই নাই, চলুন একে একে কবুতরগুলো দেখাই, দাম কিনে বলার চেষ্টা করি। আর যে দাম দেওয়া হবে এই পরে কেউ দামাদামি করার ইচ্ছা থাকলে অবশ্যই আমাকে ফোন দিবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন। চলুন আমরা মূল ভিডিওতে যাই। শুরুতে দেখতে পাচ্ছেন আপনারা একজোড়া চুইটাল ব্ল্যাক হোমা কবুতর। কবুতরের দামটা পড়বে আজকে অনেক সীমিত, মানে আজকে আলামিন ভাই আসে নাই, না আসার কারণে ভিডিওটা নিজে নিজে করা কতটুকু আপনাদের কাছে ভালো লাগতেছে আমি জানি না। তারপরও কোনো ভুল বা কোনো ভুল হয়ে গেলে অবশ্যই ক্ষমার দিকে ক্ষমার চোখে দেখবেন। এটা মাদি কবুতর আর নর কবুতর। কবুতরটা দেখি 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 দর্শক, একবার সীমিত দাম পড়বে আপনাদের জন্য আজকে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। কোনো দর্শকে বা কোনো ভাই বা কোনো বন্ধুর পছন্দ হয়ে থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র পনেরোশো টাকা। ঈদ ঈদের পরে ধামাকা দিলাম একটা আপনাদের। এখানে সাদা বাগদা দিয়ে হুমা কবুতর দেখতে পাচ্ছেন, এক জোড়া ডিম বাচ্চা রানিং কবুতর। কবুতরটা আপনাদের এটা হলো মাদি কবুতরটা ধরছে, আর ওটা হলো নর। কবুতরের দামটা পড়বে আপনাদের জন্য আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। শুধু আজকে আলামিন ভাই না আসার কারণে এই ধামাকা দামটা দিচ্ছি। যাদের ভালো লাগে তারাই আমাকে স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে জানাবেন। আর চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
চলুন আপনাদের আরেক পেয়ার কবুতর দেখাই। এখানে লাল গিয়ারের তিন পট্টি লাল গিয়ারের এক জোড়া লাল ডেনিশ কবুতর দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা রানিং কবুতর। কোনো ভাই বা কোনো বন্ধুর পছন্দ হয়ে থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে আলামিন ভাই আসে নাই, আমি নিজে নিজে ভিডিও করতেছি। আপনাদের কাছে কেমন লাগতেছে বা খারাপ লাগতেছে কিনা অবশ্যই জানাবেন স্ক্রিন কমেন্টের মাধ্যমে। আজকে এটার দামটা পড়বো একদম দুই হাজার টাকা। দুই হাজার টাকা হইলে এই পেয়ার কবুতরটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। কোনো দামাদামি অপশন নাই, কোনো দামাদামি করবেন না। এটা ঈদ ধামাকা একটা দাম দিয়ে দিলাম। আলামিন ভাই নাই আমাদের মাঝখানে, সে ঢাকার বাইরে আছে। ভিডিওটা নিজে নিজে করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দর্শক, আরেক পেয়ার কবুতর, মাদির কালারটা হলো সবজি কালার, নড়া কালারটা হলো সিলভার। এই পেয়ারটা কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা দামে। মানে নরের মতন বাচ্চা বাইরে হইব, ঠোঁটটা হবে মাদির মতন, বাচ্চা বাইরে হইব নরের মতন। মাত্র পনেরোশো টাকা, কোনো দামাদামি অপশন নাই। আজকে যে দাম দিচ্ছি, জীবনে এই দামে কবুতর বিক্রি করছি কিনা আমি নিজেও বলতে পারব না। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরেক পেয়ার শিকড় কবুতর দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা রানিং কবুতর, নটটা ডাকতেছে হাড়ির উপরে, মাদিরা হাড়ির নিচে। কোনো ভাই বা কোনো বন্ধু এই পেয়ারটা নিতে চাইলে চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া সম্ভব। আমরা ডেলিভারি দিয়ে থাকি বা আমাদের লোকেশনে হিসাবে চলে আসলে আপনারা আইসা দেখে নিতে পারবেন। মাত্র আজকের জন্য এটা দামটা রাখবো কত? আলামিন ভাই তো নাই আজকে, কি করব একা একা। যাক, কোনো ভাই বা কোনো বন্ধুর পছন্দ হয়ে থাকলে দুই হাজার টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। সাইজটা দেখেন মার্শাল্লাহ অনেক বড় সাইজ, নর্মালি সেম সাইজ, মাত্র দুই হাজার টাকা। এখানে অ্যালমন্ড কালারের ডেনিশ কবুতরটা দেখতে পারতেছেন, ডিমে চলে আসছে, লাল গিয়ার, তিন পট্টি লাল গিয়ারের কবুতর। নটটা মার্শাল্লাহ বাঘের বাচ্চা একটা। আমি একবারে হান্ড্রেড পার্সেন্ট বলবো এই কবুতর আপনার ডিম বাচ্চা পুরো হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। কেন? কবুতরের ডাক ভালো, যে কবুতর ডাক ভালো হয় কবুতরের ডিম বাচ্চা করতে দেরি হয় না। কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে এই এই কবুতরের দামটা রাখবো আজকে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হইলে পেয়ারটা নিতে পারবেন। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া দোবাস ডেনিশ কবুতর রেড কালার, মানে সাথে আবার ডিম পেয়ে যাবেন, দুইটা জমা ডিম, সাথে দুইটা ডিম পেয়ে যাবেন। মাত্র আজকের জন্য, আজকের জন্য মাত্র রাখবো কত জানেন? আলামিন ভাই নাই, নিজে নিজে ভিডিও করতেছি, জানি না কি অবস্থা আপনাদের কাছে লাগতেছে। কবুতরটা খুবই চঞ্চল টাইপের কবুতর, ডিম বাচ্চা করা কবুতর। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। মাত্র দুই হাজার টাকা হইলে নিতে পারবেন। একবার পানির দামে আজকে কবুতর দেওয়া হচ্ছে। আপনারা অবশ্যই অবশ্যই যারা নতুন খামার দিতে চান তারা নিতে পারেন। এইসব কবুতর দেখতে হবে না, এইসব কবুতর দেখতে হবে না, কেন ডিম বাচ্চা করা মানে ডিম সহ কবুতর নিতে আসছেন। প্লাস ওদের ডবিংটা দেখেন, ওদের ডবিংটা দেখেন, পুরো পুরা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ কবুতর, সাথে দুটো ডিম সহ নিতে পারবেন। দর্শক, আমরা চলে আসছি আমরা পাকিস্তানি সাইডে। কবুতরের দাম দিব আজকে ফাটায়, মানে ঈদ ভাঙ্গা বাজার এই হিসাবে দাম দিব আজকে একবার কমায়, মানে লস হবে আমি জানি লস হবে আপনাদের, তারপর দিব। চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পেয়ারটা কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন মাত্র ওয়ান থাউজেন্ড। পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর, আমি নাম বলতে পারতাছি না, আপনাদের যে দামে কবুতর বিক্রি করতেছি নাম বলার দরকার নেই, যাদের ভালো লাগে তারাই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, এই পেয়ারটা কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারেন। এটাও পাকিস্তানি কবুতর। কবুতরের গেট আপটা দেখেন, মানুষের মতন বলতে পারি না ভাই, সাহারানপুরি, টুপিদার, টেডি মেডি আবি যাবি। ভাই যারা কবুতর পালেন তারা অবশ্যই চিনেন, যাদের কাছে ভালো লাগে তারাই আমাকে স্ক্রিনশট দিবেন। এটা দ্বিতীয় নম্বর পেয়ার, এটা দ্বিতীয় দ্বিতীয় নম্বর পেয়ার বইলা দিবেন, সুবিধা হবে। এই পেয়ারটা নিল এক হাজার টাকা দাম পড়বো, মাত্র ওয়ান থাউজেন্ড। এই পেয়ারটা তিন নাম্বার, এই পেয়ারটা আপনার নিলে পড়বো এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা পড়বে। পানির দাম আজকে কবুতর দিব, যাদের ভালো লাগে তারা নিতে পারবেন আমার থেকে। কবুতরের কোয়ালিটিটা দেখেন, মাত্র এক হাজার টাকা পড়বে। কোনো ডিসকাউন্ট দেওয়া হবে না, কোনো কিছু না। যারা একসাথে পাঁচ ছয় পেয়ার নিলেও কোনো ডিসকাউন্ট হবে না। দর্শক, এখানে আরেক পেয়ার, মানে এটা হলো চার নাম্বার পেয়ার। এই পেয়ারটা কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন, দাম পড়বো এক হাজার টাকা। একসাথে চার পাঁচ জোড়া কবুতর নিতে পারেন। আমি জানি যে দামটা দিতাছি, আপনারা চার পাঁচ জোড়া কবুতর একসাথে নিবেন, এক জোড়া কবুতরের টাকা দিয়ে চার পাঁচ জোড়া পাইলে কে না ছাড়ে, আমিও ছাড়বো না। কোনো ডিসকাউন্ট কেউ চাবেন না, ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কোনো ডেলিভারি চার্জ যে নিবে সে বহন করে নিবে।
আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া হাই ফেলার পুরান ব্লাডের কবুতর, সাথে দুইটা ডিম সহ নিতে পারবেন। এইটাও এক হাজার টাকা, যান এইটাও এক হাজার টাকা, কোনো দামাদামি করার অপশন নাই, এইটাও এক হাজার টাকা। দর্শক, আমরা আবার চলে আসছি ফেন্সির সাইডে। আপনারা এতক্ষণ দেখতে পারতেছেন পাকিস্তান কবুতর, এখন দেখতেছেন আপনারা ডেনিশ কবুতর। এই কবুতরটা আজকের ভিতরে ডিম দিবে, ডেনিশ ব্ল্যাক কালারটা। এই পেয়ারটা কোনো ভাই বা কোনো বন্ধু আজকে আমার কাছ থেকে নিলে একবারে লটারি দামে দিব, লটারি দামে মানে এত কম দামে দিব কেউ কল্পনা করতে পারবেন না। কবুতরটা ডিমে চলে আসছে, আমি চেক করলাম। এই পেয়ারটা কোনো ভাই বা কোনো বন্ধু নিতে নিতে চাইলে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হইলে নিতে পারবেন। যাচাই করবেন, ঠকবেন না। কবুতরের ডবিং দেখেন, কোনো সমস্যা নেই। কবুতর লাল গিয়ারটা দেখেন, তিন পট্টি লাল গিয়ার, ঠোঁটটাও পুরো লাল টকটকা। মাত্র দুই হাজার টাকা, কোনো দামাদামি অপশন নাই, কোনো দামাদামি করবেন না। দর্শক, কেরিয়ার হোমা, বিগ সাইজের কেরিয়ার হোমা কবুতর, কোনো ভাই বা কোনো বন্ধুর পছন্দ হয়ে থাকলে অবশ্যই নিতে পারবেন। মাত্র যান পনেরোশো টাকা, কোনো দামাদামি করবেন না, দামে দামি করলে নিতে পারবেন না, মাত্র পনেরোশো টাকা। আশা করি কালকে খামার খালি খালি হয়ে যাবে। কবুতরের যে দাম দিছি এই দামে কবুতর বাজার থেকেও কিনতে গেলেও পাবেন না। আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া বিউটি কবুতর, কবুতর লালটা লালটা মেবি নর, আর এটা হলো মাদি কবুতর। দেখি কবুতরের ডিমের কি অবস্থা। খুব ছটফট টাইপের কবুতর, লালটা নর, আপনারা দেখতে পাচ্ছেন ডাকতেছে। আর এটা মাদি কবুতর। কোনো ভাই বা কোনো বন্ধুর পছন্দ হয়ে থাকলে এই কবুতরটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামি করার অপশন নাই আজকের জন্য। আলামিন ভাই নাই, কোনো দামাদামি করবেন না কেউ। একা একা ভিডিও করতেছে আপনাদের জন্য, খুব সীমিত দামে দিয়ে দিচ্ছি। দর্শক, শেষ শেষ যার শেষ যার ভালো, এই কিভাবে একটা কথা দিন বলে মুরব্বীরা, শেষ যার সব ভালো তার শেষ ভালো তার, একটা কথা আছে। আমি এই পেয়ারটা দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আমি ইসমাইল। এই পেয়ারটা আপনারা নিতে পারবেন পঁচিশশো টাকা। এই পেয়ারটা পঁচিশশো টাকা। এটা বিউটি কবুতর, দেখেন কবুতর হাইটটা দেখেন, আর এটা ডিম বাচ্চা করা কবুতর।
মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দর্শক, আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আলামিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা জানি সবসময় আপনাদের কম রেটে কবুতর দিতে পারি। আর যারা ফেসবুক পেজেতে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বাকবাকুম পায়রা।